আজ আবার আমি চলে এসেছি ছেলের টিফিন দেবো। তোমরা কে কেমন আছো? সকালবেলায় কার কার মানে বাড়িতে ছেলে, স্বামী এদের টিফিন যায়। আমার ছেলে ভাত খায় না, শুধু রুটি নিয়ে যাবে বললো, রুটি আর একটু আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি, এই যে আমার আলু চচ্চড়ি করেছি আমি, লঙ্কা পাঁচফোড়ন দিয়ে এই আলু চচ্চড়ি দিয়ে, আলু চচ্চড়ি আর রুটি। আর এবার ছেলেকে দেবো ওটস। গরম তো, একটু ঠান্ডা হোক, তারপরে আঁটবো। তাহলে আমার তো টিফিন তৈরি হয়ে গেল। এবার এখানে দিচ্ছি ওটস, আর একটুখানি ওটস খাবে, আর একটু দই আর কলা, আর কিছু না। জল দেব। ওটস আর কলা দিয়ে দিলাম। দেখা হবে অন্য কোনো ইয়েতে। আমরা খেতে বসে পড়েছি টিফিন। স্কুল গেছিলাম, স্কুল থেকে এসে খেতে বসে পড়েছি। দেখলে তো সকালবেলা ছেলেকে আলু চচ্চড়ি আর রুটি করে দিলাম, সেই আলু চচ্চড়ি ছিল আর একটু ডাল ছিল কালকে, দিয়ে মুড়ি খাচ্ছি। আমার শাশুড়ি মা খাচ্ছে মুড়ি, এবার আমরা দু জায়ে খাবো, ওই যে যা আসুক আমাদের একসাথেই বসি সব। কেন ওখানে বসবে?
ডালটা নিয়ে চলে এসেছে?
হ্যাঁ, পাতে ঢেলে নিয়েছি ডাল তিনজনেরই। তাহলে বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি কি করি। মুড়ি মেখেই যাচ্ছে। হ্যাঁ,
যত মাখবে তত স্বাদ বাড়বে।
দেখেছ আমার জায়ের কথা?
চলে এসো, কে কে খাবে।
দুপুরের মেনুতে পায়রা চাঁদা মাছের ঝাল হবে। শনিবার তো আমরা খাবো না, আমার দেওর, দেওরের মেয়ে এরা খাবে। আর আমাদের রান্না হয়েছে কলমি শাক ভাজা, আলু ভাজা, মুগের ডাল। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে গ্যাসেই দিয়েছি, কারণ বৃষ্টি পড়ছে তো ওই জন্য। আর এই মাছের ঝাল হবে, মাছগুলো নুন হলুদ মাখিয়ে এগুলো রেখে দিলাম, এগুলো ওরা খাবে আজকে।
ভাত আমার ফুটে গেছে, নামিয়ে দেবো। মাছগুলো তুলে রেখে দিই। আমার ভাত বাড়া হয়ে গেছে, নিরামিষ ভাত আমার শাশুড়ির জন্য। এটা শাক ভাজা, আলু ভাজা, আলু ভাতে পাঁপড় আর এই মুগের ডাল। এটা আমার শাশুড়ি মায়ের। আর আমার দেওরেরও ভাত বেড়েছি, কিন্তু দেওর তো মাছ খাবে, তাই যা মাছ দিয়ে নিয়ে যাবে।
খাবারটা দিতে গিয়ে দেখছি ডেচকিতেই ঝুলে।
হ্যাঁ,
ডেচকি।
রাজামশাই চেঁচিয়ে আলা হয়ে। এই কেন চেঁচাচ্ছিস তুই? কি জন্য চেঁচাচ্ছিস বল? কি হয়েছে তোর? কি হলো বল? কি হয়েছে? কি হয়েছে? চুপ চুপ চুপ, একদম চুপ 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 করো। এখানে আমার শাশুড়ি মা খাচ্ছে, খেতে দিয়ে দিয়েছি তো দেখলে তোমরা, খাচ্ছে, খাক। আজকে বিশেষ কিছু তরকারি করা হয়নি, বলা হয়েছিল সোয়াবিন করা হবে, কিন্তু আর বললো করতে হবে না। পায়রা চাঁদা মাছের ঝাল হয়েছে, এটা দিয়ে দেওরকে দেবে। হ্যাঁ, মাছের ঝাল দেওরের। ছেলে মেয়েরা খাবে কিনা জানি না, প্রচুর কাঁটা, কিন্তু আমি বলছি জানি না খাবে কিনা। এই দেওরকে দিয়েছি, যাকে দিয়েছি ভাতটা বেড়ে দেওরের জন্য নিয়ে যাক। আর ওখানে দেখলে আমার শাশুড়ি মা খাচ্ছে। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, পাশে।